নতুন বাইক ক্রয় করবেন ভাবছেন, তাহলে এই বাইকটি দেখতে পারেন বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে। বাইকটি কিন্তু একেবারেই নতুনের কাছাকাছি, মাত্র নয়শো কিলোমিটার চলা, বয়স কিন্তু মাত্র আঠাশ দিন। আর Suzuki Gixxer Fi version ফোরের এই বাইকটি আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু খুবই কম কম প্রাইজে, নতুন বাইক পুরাতন দামে। এফআই ভার্সনের এই বাইকটি কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। বাইকটি কিন্তু দু হাজার চব্বিশে মডেল, শোরুম পেপার। আপনি চাইলে ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। আপনিই হবেন প্রথম মালিক। Digital number plate, smart card সব কিছুই আপনার নামে করে দেওয়া যাবে। বাইকটিতে কিন্তু সম্পূর্ণ সবগুলো ফ্রি সার্ভিস অ্যাভেলেবেল আছে, একেবারেই স্ক্র্যাচলেস, কোনো প্রবলেম নেই। বাইকটি মাত্র রান করেছে নয়শো কিলোমিটার। বাইকটি একেবারেই নতুন দেখতে, ব্র্যান্ড নিউ বাইক কিনুন নতুন দামের থেকেও অনেক কম প্রাইসে। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন কম দামি মোটরসাইকেল ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। আর বাইকটির আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। প্রাইসটি ফিক্সড না। আপনার কোনো পুরাতন মোটরসাইকেল থেকে থাকলে এক্সচেঞ্জ করতে পারেন, অথবা চাইলে আমাদের কাছে বিক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভালো একটি প্রাইসে বিক্রয় করতে পারবেন। আর এই বাইকটি আপনার কত টাকা পছন্দ হয় অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। বাইকটি দেখতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ইঞ্জিনের একটি নাটও হাত দেওয়া হয়নি, অতএব বাইক নিয়ে কোনো টেনশন নেই। ফুল ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন, অফিসিয়াল ফ্রি সার্ভিস। বাইকের সাথে থাকছে কিন্তু অনেক ধরনের অ্যাক্সেসরিজ, আফটার মার্কেট অ্যাক্সেসরিজ দিয়ে কিন্তু বাইকটি সম্পূর্ণ সাজানো। বাইকটি কেবল ক্রয় করবেন, আর বাইকটির প্রত্যেকটি অংশ কিন্তু একদম নতুনের মতো। বাইকে কিন্তু অনেক ধরনের অ্যাক্সেসরিজ লাগানো আছে, শাড়ি গার্ড, ইঞ্জিন কাভার এবং বাম্পার, এছাড়াও কিন্তু বাইকটিতে লাগানো আছে অনেক ধরনের।